4 মাসের উন্নত চিকিৎসা শেষে লন্ডন থেকে ঢাকায় ফিরেছেন সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার এই প্রত্যাবর্তন নিছক ব্যক্তিগত পুনরাগমন নয়, বরং একটি রাজনৈতিক বার্তা, একটি প্রতীকী মুহূর্ত এবং একটি জাতীয় আবেগের বহিঃপ্রকাশ। বাংলাদেশে চলমান রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাঁক। শেখ হাসিনার দীর্ঘ একনায়কতান্ত্রিক শাসনের পতনের পর যে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়েছে, বেগম জিয়া দেশে ফেরা, বেগম খালেদা জিয়ার দেশে ফেরা সেই মুহূর্তের সঙ্গে জুড়ে যাচ্ছে এক ঐতিহাসিক তাৎপর্য। তাকে নিয়ে বছরের পর বছর যে নির্মম ব্যঙ্গ, বিভ্রান্তিকর প্রচারণা এবং চিকিৎসা নিতে না দেওয়ার নিষ্ঠুরতা চলেছে, তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, হামলা হয়েছে, তাকে বন্দী করে রাখা হয়েছে, কারাগারে রাখা হয়েছে, তার সবকিছুর বিরুদ্ধে যেন নীরব এক প্রতিবাদ এই প্রত্যাবর্তন। দীর্ঘদিন তাকে বিদেশে উন্নত চিকিৎসা নিতে যেতে দেওয়া হয়নি, আপনারা জানেন। সো বিএনপি নেতারা এবং কর্মীরা যেভাবে এই ফিরে আসাকে উদযাপন করছেন, তাতে স্পষ্ট যে এই নেতা এখনো দলের আবেগ, আশা এবং আত্মপরিচয়ের কেন্দ্রবিন্দু। তিনি এক সময়কার গৃহবন্দী, নিপীড়িত এবং মৃতপ্রায় এক নেত্রী, যাকে তার প্রতিদ্বন্দ্বীরা রাজনৈতিকভাবে মৃত বলে চিহ্নিত করতেন। আর সেই নেত্রী, এক সময়কার আপসহীন নেত্রী, স্বাভিমান নিয়ে আবার ফিরেছেন। আর এর মধ্যেই ফুটে উঠেছে এক অনন্য প্রতিরোধের গল্প। বেগম খালেদা জিয়ার সঙ্গে ফিরেছেন তার দুই পুত্রবধূ, বিশেষ করে সবার আকর্ষণ বড় পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান এর প্রতি, যিনি দীর্ঘ 17 বছরের পর লন্ডন থেকে দেশে পা রাখছেন। রাজনৈতিক কারণে তিনি এতদিন দেশে ফিরতে পারেননি। জেনারেল মাহবুব আলী খানের কন্যা, যিনি একসময় মন্ত্রী ছিলেন, যিনি একসময় নৌবাহিনী প্রধান ছিলেন, তার কন্যা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী হিসেবে জুবাইদার ফেরা শুধু পারিবারিক নয়, অনেকের কাছে রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ। এই বিষয়ে নিয়ে আমি পরে কিছু কথা বলবার চেষ্টা করবো শেষের দিকে। জুবাইদা কখনো সক্রিয় রাজনীতিতে নামেননি, কিন্তু এই সময় তার উপস্থিতি ভবিষ্যতের জন্য একটা প্রতীকী দিক নির্দেশনা হয়ে উঠছে বলে অনেকে মনে করছেন। খালেদা জিয়ার শারীরিক সীমাবদ্ধতা এবং তারেক রহমানের নির্বাসিত অবস্থা বিএনপির নেতৃত্ব কাঠামোতে নতুন ভাবনার সুযোগ তৈরি করছে, এরকম একটা ধারণা কারো কারো মধ্যে হয়তো থাকলেও থাকতে পারে, যেখানে জুবাইদার দিকে দল এবং জনগণের নজর অস্বাভাবিক কিছু নয়। এই রাজনৈতিক পরিবেশে বেগম জিয়ার প্রত্যাবর্তন অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। তিনি কি কেবল একজন বয়োজ্যেষ্ঠ নেত্রী হিসেবে ফিরে এসেছেন, নাকি এক নতুন অধ্যায়ের সূচনার প্রতীক হিসেবে? তিনি প্রকাশ্যে কাউকে আক্রমণ করেননি, বরং জাতীয় সংলাপ, ঐক্য এবং ধৈর্যের আহ্বান জানিয়েছেন, যা তার রাজনৈতিক পরিপক্কতার প্রতিচ্ছবি। অবশ্য বেগম খালেদা জিয়ার প্রত্যাবর্তনের সঙ্গে একটি বাস্তবতা জড়িত।
এটা একসময় রাজপথ কাঁপানো নেত্রীর পুনরায় রাজনীতিতে বা রাজনীতির ময়দানে সক্রিয় হওয়ার সময় নয়, আমরা সবাই সেটা বুঝতে পারি। বরং তিনি এখন এক নৈতিক প্রতীক, যিনি দলকে তড়িৎ সিদ্ধান্ত নয় বরং দূরদৃষ্টি এবং অভ্যন্তরীণ সংস্কারের দিকে আহ্বান জানাতে পারেন। এই সংস্কার ছাড়া বিএনপির সামনে কোনো টেকসই ভবিষ্যৎ নেই। বিএনপির ভেতরে দীর্ঘদিনের নেতৃত্ব সংকট, দমন পীড়ন এবং সাংগঠনিক স্থবিরতা ইতিমধ্যে তার ভিত্তি দুর্বল করে ফেলেছে। তৃণমূল পর্যায়ে চাঁদাবাজি, গোষ্ঠীদ্বন্দ্ব এবং প্রভাব বিস্তারের নামে যে অনিয়ম চলছে তা শুধু দলের ভাবমূর্তিকেই ক্ষতিগ্রস্ত করছে না, বরং ক্ষমতার পরিবর্তনে জনগণের যে আশা ছিল সেটাকেও প্রশ্নবিদ্ধ করেছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার সতর্ক করেছেন, সংগঠনের অভ্যন্তরে শুদ্ধি অভিযান না চললে বিএনপি নতুনভাবে মানুষের আস্থা অর্জন করতে পারবে না। কিন্তু অনেক ক্ষেত্রে এই বার্তা নিচে পৌঁছচ্ছে না। তবে প্রতীকীভাবে বিএনপির সাম্প্রতিক কার্যক্রমে কিছু আশা জাগানিয়া দিকও আছে। মিস্টার তারেক রহমানের সাম্প্রতিককালের বক্তব্য, বিভিন্ন জায়গায় তার যে বক্তব্য বিবৃতি, সেটা অনেকেই মনে করেন যে তিনি ইতিমধ্যেই একটা ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছেন। তিনি নিজে অনেক বদলে গেছেন, তার দলকে বদলাবার চেষ্টা করছেন এবং ভবিষ্যতে বাংলাদেশকে বদলে দেবার স্বপ্ন তিনি দেখছেন। দল মত নির্বিশেষে তার এই বক্তব্যকে সবাই সাধুবাদ জানাচ্ছে। এবং সর্বশেষে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে মিস্টার তারেক রহমানের ভেরিফাইড ফেসবুক পোস্টে গণমাধ্যমের স্বাধীনতার পক্ষে অবস্থান এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার পক্ষে সরব উচ্চারণ অনেকের মন ছুঁয়েছে। বিশেষ করে যখন তিনি সেই পোস্টে 2009 সালের বিএনপির কাউন্সিলকে নিয়ে করা একটি ব্যঙ্গচিত্র বা কার্টুন প্রকাশ করেন, যা একসময় দলের ভেতরকার স্বৈরতান্ত্রিক প্রবণতাকে বিদ্রুপ করেছিল। তখন তা নিছক শেয়ার নয়, বরং রাজনৈতিক পরিণতির একটি ইঙ্গিতবাহী ভাষ্য হয়ে দাঁড়ায়। শুধু তাই নয়, ওই কার্টুন এটাও দেখাচ্ছে যে 2009 সালে কাউন্সিল এবং বিএনপি এর পরেও কখনোই আসলে ধারাবাহিকভাবে তার দলের ভেতরে যে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটা চর্চা করতে পারেনি। মিস্টার তারেক রহমানের এই পোস্টের মধ্য দিয়ে তিনি যেন বোঝাতে চেয়েছেন তিনি অতীতের ভুল এবং সমালোচনাকে অস্বীকার করছেন না, বরং তার মুখোমুখি হচ্ছেন এবং শেখার চেষ্টা করছেন। তবে শুধু ব্যতিক্রমী এক পোস্ট কিংবা নেতার কথার মধ্য দিয়ে সংস্কার সম্ভব নয়। দলের প্রতিটি স্তরে এই চেতনা ছড়িয়ে দিতে না পারলে, একে জনপ্রত্যাশার ভাষায় রূপান্তর করতে না পারলে বিপ্লব বা অভ্যুত্থান যাই বলি না কেন সেটা অর্ধসমাপ্তই থেকে যাবে। এবং এই কার্টুন প্রচার করবার মধ্য দিয়ে মিস্টার তারেক রহমান এটাও প্রমাণ করেছেন যে একজন রাজনীতিকে নিয়ে ব্যঙ্গ করা যায়, তার সমালোচনা করা যায় এবং রাজনীতিবিদদের সেটা আসলে ভালোভাবে গ্রহণ করতে হয়, যেটা তিনি করেছেন বলে অন্তত প্রকাশ্যে প্রমাণ করেছেন। দল হিসেবে বিএনপি তখনও শুধু সরকারের বিকল্প, কিন্তু সমাধানের বিকল্প করতে পারবে না। আমরা যেটা বলতে চাইছি যে সরকারের হয়তো বিকল্প হিসেবে কেউ কেউ মনে করতে পারেন, কিন্তু সমাধানের যেটা অত্যন্ত প্রয়োজন, তার বিকল্প হয়ে উঠতে বিএনপি পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। যদি মিস্টার রহমান এই ইঙ্গিত দেখাচ্ছে যে সেটা সম্ভাবনা বিএনপির মধ্যে এখন আছে। আরও একটা বাস্তবতা, বর্তমান অন্তর্বর্তী সরকার এখনো নির্বাচন পূর্ব সংস্কার, দল নিরপেক্ষতা এবং নিরপেক্ষ নির্বাচনের রোডম্যাপ জনগণের সামনে আনতে ব্যর্থ। এই অনিশ্চয়তা এবং সময়সূচির ঘোলাটে বাস্তবতাই জনমনে আশঙ্কা এবং ক্ষোভ তৈরি করছে। তবে একই সঙ্গে এটি একটি সুযোগও, যেখানে বিএনপি নিজেদের এক নতুন ভূমিকায় প্রতিষ্ঠিত করতে পারে, একটি দায়িত্বশীল, সংস্কারমুখী, গণমুখী দল হিসেবে, যার লক্ষ্য ক্ষমতা নয়, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং জনগণের সম্মান ফিরিয়ে আনা। এই মুহূর্তে বিএনপির সামনে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সামনে দুটো পথ খোলা। একটি হচ্ছে প্রতীকী আবেগকে পুঁজি করে পুরনো কাঠামো ধরে রাখা, যা সময়ের সঙ্গে আরো বেশি বিচ্ছিন্নতা তৈরি করবে। অন্যটি হলো দলের নেতৃত্বে স্বচ্ছতা আনা, তরুণ নেতৃত্বের সুযোগ তৈরি করা এবং পুরনোদের অস্বীকার না করা, অর্থাৎ তাদের অভিজ্ঞতার মূল্যায়ন করা এবং তাদেরকেও কাজে লাগানো, অভ্যন্তরীণ গণতন্ত্র জোরদার করা এবং সংগঠনকে নীতি নির্ভর ভিত্তিতে ঢেলে সাজানো। বেগম খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক পথ চলা এটাই শেখায়, অন্তর্জগতের শক্তি বহিঃপ্রকাশের সফলতা নিশ্চিত করে। তিনি 1981 সালে রাজনীতিতে প্রবেশ করেছিলেন স্বামী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর সম্পূর্ণ অনিচ্ছায়। একজন গৃহবধূ ছিলেন তিনি। এরপর সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন, বারবার গ্রেফতার, গৃহবন্দিত্ব, নির্বাসনের প্রস্তাব প্রত্যাখ্যান, এইসবের ভেতর দিয়েই তিনি রাজনৈতিক ইতিহাসে অমলিন এক অধ্যায় হয়ে উঠেছেন। 90 দশকের গণ আন্দোলনে তার নেতৃত্ব, 91 সালের নির্বাচনে জয় এবং 86-র নির্বাচনে তার আপোষহীনতা মাঝখানে এবং পরবর্তীতে একাধিকবার প্রধানমন্ত্রিত্ব প্রমাণ করে তিনি কেবল একজন নারী নেত্রী নন, বরং গণতন্ত্রের অনিবার্য প্রতীক। আর যখন তিনি আর রাজনীতিতে প্রথম সারিতে নেই, তবু তার নীরবতাই যেন বেশি কথা বলে। যে দেশে রাজনৈতিক প্রতিপক্ষকে নীরসভাবে আক্রমণ করাই নীতি হয়ে দাঁড়িয়েছে, সেখানে সংযমী হয়ে উঠেছে শ্রেষ্ঠ রাজনৈতিক বিবৃতি। বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে। ছাত্র এবং জনতার গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতার পালা বদলের এই সময় একদিকে যেমন সম্ভাবনাময়, অন্যদিকে তেমনি ঝুঁকির। শাসন ব্যবস্থা সংস্কার, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, বিচার বিভাগ এবং প্রশাসনের পেশাদারিত্ব, এসব প্রশ্ন এখনো অমীমাংসিত। এই প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার প্রত্যাবর্তন এক ধরনের নৈতিক ভারসাম্য তৈরি করতে পারে, যদি তা দলের মধ্যে প্রাতিষ্ঠানিক সংস্কার, নেতৃত্বে বৈচিত্র্য এবং দায়িত্বশীলতা আনে। বাংলাদেশের মানুষ বারবার প্রতারিত হয়েছে রাজনীতির নামে। তারা বারবার দেখেছে যে দলটি ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে, তার কর্মীরা সুযোগ পেলেই তা অনুকরণ করে। সুতরাং জনগণের আস্থা অর্জন করতে হলে শুধু কথা নয়, কাজে তা প্রমাণ করতে হবে। খালেদা জিয়ার প্রত্যাবর্তন যেন একটি প্রশ্নের উত্তর খোঁজার শুরু। বাংলাদেশ কি পুনরায় একটি অংশগ্রহণমূলক গণতন্ত্রের দিকে যেতে পারবে? বিএনপি কি শুধু প্রতিরোধের দল না হয়ে প্রগতিশীল, ন্যায় বিচার ভিত্তিক এক নতুন রাজনৈতিক চেতনার রূপকার হতে পারবে?
এই প্রশ্নের উত্তর সময় দেবে, কিন্তু তার ভিত করে দিতে হবে আজ থেকেই, ভেতরে বাইরে, নেতৃত্বে এবং কর্মসূচিতে। খালেদা জিয়া হয়তো এই লড়াইয়ের সামনে থাকবেন না, কিন্তু তার প্রত্যাবর্তন একটি দরজা খুলেছে। এখন দেখবার পালা, এই দরজার ভেতর দিয়ে বিএনপি কি অতীতের ছায়া নিয়ে ঢুকবে নাকি ভবিষ্যতের সম্ভাবনার আলো খুঁজে নেবে। এখানে আরো কয়েকটা ছোট্ট কথা বলে রাখা ভালো। বেগম জিয়া হয়তো সামনের সারিতে নেই, কিন্তু বিএনপির জন্যে, বিএনপির রাজনীতির জন্য, এমনকি দেশের জন্য তিনি একটা বড় প্রতীক। তিনি এখন একটা বড় শক্তি। আমরা আশা করব বিএনপির নেতৃত্ব এই শক্তিকে কাজে লাগাবে। তারেক রহমান, তার বয়স, সংগঠনের সঙ্গে তার সম্পর্ক, যোগাযোগ, তার নেতৃত্ব এবং সাম্প্রতিককালে তার বক্তব্য শুধু তার দলের ভেতরে নেই, গোটা দেশের জনগণের কাছে এক আশা জাগানিয়া। কিন্তু কিছু কিছু বিষয় এখনো খুব সতর্কতার সঙ্গে বিএনপির নেতাকর্মীদের লক্ষ্য রাখতে হবে। বেগম জিয়ার প্রত্যাবর্তনের সময় যেখানে তিনি তার দুই পুত্রবধূ সহ ফিরে এসেছেন দেশে, জুবাইদা রহমানের কথা আমি একটু আগেই বলছিলাম, তাকে নিয়ে অনেক আলোচনা আমি দেখলাম, অনেক প্ল্যাকার্ডে, অনেক ব্যানারে তার ছবি। এই জায়গায় একটু সতর্ক থাকতে হবে। এই ধরনের, এটাকে এক ধরনের সাইকোফ্যান্সি বা চামচামি, কারণ এটা মোটামুটিভাবে স্পষ্ট যে তারেক রহমানই বিএনপির নেতা। তিনি ধরে নেওয়া যায় একটা ভালো নির্বাচন হলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। কেন আমরা তার পরিবারের অন্য সদস্যদেরকে সামনে নিয়ে আসবার চেষ্টা করব? কেন নেতাকর্মীরা করছেন? যেখানে প্রতিষ্ঠিত নেতা আছে, যেখানে শক্তির প্রতীক হিসেবে বেগম জিয়া আছেন, যেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো মহাসচিব আছেন, যার ইমেজ সারা দেশের মধ্যে একটা ডিসেন্ট ইমেজ, সেখানে কেন পরিবার থেকে আরেকজনকে নিয়ে আসছেন? হ্যাঁ, বাংলাদেশের ডাইনেস্টি পলিটিক্স, পরিবারতান্ত্রিক রাজনীতি নিয়ে আমরা কথা বলি বটে, কিন্তু বিএনপি কিন্তু, হ্যাঁ, বিএনপির নানা স্তরে সেই পরিবারতন্ত্রের ছোঁয়া আমরা দেখতে পাই, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব সেটা বলা যাবে না। বেগম জিয়া রাজনীতিতে এসেছেন, অনিচ্ছা এসেছেন জিয়াউর রহমানের মৃত্যুর পরে। তারেক রহমান খুব অল্প বয়স থেকে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন এবং পুরো দলের সাংগঠনিক প্রক্রিয়ার সঙ্গে কিন্তু তিনি দীর্ঘদিন ধরে যুক্ত, ধীরে ধীরে উপরের দিকে উঠে এসেছেন। কাজে এটাকে পরিবারতন্ত্র বলা যাবে না। নিঃসন্দেহে জোবায়দা রহমান, তার যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড, তার যে শিক্ষা, একজন ভালো মেডিকেল স্টুডেন্ট ছিলেন, বিসিএস পরীক্ষায় তিনি চিকিৎসা ক্যাডারে প্রথম হয়েছেন নিঃসন্দেহে, এবং তার যে ইমেজ, তার যে ভাবমূর্তি, সেটা অনেকেই পছন্দ করেন। ভবিষ্যতে রাজনীতিতে তিনি আসতে পারেন, আর তারেক রহমান জোবায়দার কন্যা জাইমাও আসতে পারেন, কিন্তু অযথা অপ্রয়োজনীয়ভাবে তাদের সামনে এনে আমি মনে করি না বিএনপি নেতৃত্বকে বা তার দলকে বিতর্কিত করবার কোনো প্রয়োজন আছে। সময় যদি তাদের চায় তারা আসবেন, অন্যথায় এই ধরনের নেতাকর্মীদের অতি উচ্ছ্বাস দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, দলের নেতৃত্বের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। এবং আমি যতটুকু জোবায়দা রহমানকে তার সম্পর্কে শুনেছি, তিনি যে এই সব বিষয়ে খুব একটা আগ্রহী সেটা নয়। কাজে এই ধরনের বিষয় থেকে আমরা যেন সতর্ক থাকি। বাংলাদেশের গণমাধ্যমেরও এই ধরনের বিষয় নিয়ে অনেক উচ্ছ্বাস উৎসাহ আমরা দেখতে পাই, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের গণমাধ্যম এখনো পর্যন্ত আসলে খুব একটা ম্যাচিউর না, কাজে তাদের কথার উপর নির্ভর করে রাজনৈতিক নেতৃত্ব খুব বিচলিত হবেন না বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নেবেন সেরকমটা আমার কাছে এখনো মনে হয় না, কারণ চরিত্রের বদল তেমন কিছু আমরা দেখিনি, কিন্তু হ্যাঁ, মতের বদল দেখছি সময়ের সঙ্গে সঙ্গে। বিএনপির জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমি যেটা মনে করি অ্যাডভান্টেজ হিসেবে রয়েছে, বাংলাদেশে এই সময় ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো আছে, সবাই মনে করেন আওয়ামী লীগ রাজনীতিতে প্রত্যাবর্তন করবে কি করবে না, কিন্তু তার আগে আওয়ামী লীগকে জুলাই অগাস্টের যে অপকর্ম, তারা পেছনের অতীত তো আছেই, তার জন্য জাতির সামনে ক্ষমা চাওয়ার একটা দাবি কিন্তু আছে। জামায়াত ইসলামের 1971 সালের ভূমিকার জন্য ক্ষমা চাওয়ার একটা দাবি কিন্তু আছে। এনসিপি এখন পর্যন্ত তার রাজনীতি, তার সাংগঠনিক ভিত্তি কি হবে, স্ট্রাকচার কি হবে, সেগুলো ঠিকঠাক করতে পারেনি এবং ছাত্রদের নামে করছে বটে, তরুণদের নামে, কিন্তু সারা দেশের তরুণ ছাত্রদের তারা নিজের সন্নিবেশিত করতে পারেনি, বরং তাদের বডি ল্যাঙ্গুয়েজ, মুখের ভাষা মানুষকে কিন্তু যাত্রা শুরুতেই আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। আর বিএনপির জন্য যেটা হচ্ছে, বিএনপি অতীতে ভুল করেছে, ক্ষমতায় থেকে তার শাসনের দুর্বলতা ছিল, নানা দুর্বলতা ছিল, সেটার জন্য ক্ষমা চাওয়া না, ভুলটা বিএনপি যদি স্বীকার করে যে আমরা ভুল করেছি এবং ভুলটা শুধরাতে চাই ভবিষ্যতে, সেটাই বিএনপির জন্য যথেষ্ট। আমি মনে করি অন্য দলগুলোর চাইতে বিএনপি জায়গায় এগিয়ে আছে। তার মানে এই না, এই নিশ্চয়তা আমি অন্তত দিতে পারবো না বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় গেলে খুব ভালো করবে, এটা একটা সম্ভাবনার কথা এবং সেই সম্ভাবনাটাকে আমাদের আসলে সবাই মিলে কাজে লাগাতে দেওয়া উচিত। আমি বিএনপি করতে পারি না করতে পারি, আমি বলতে আপনাদের কথা বলছি, কারণ আমি রাজনীতি করবো না, করি না, এবং আমি ভিন্ন দলও করতে পারি, কিন্তু পরস্পরকে সহযোগিতা করা, পরস্পরের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া বা তার ভালো কাজকে এগিয়ে নিয়ে যাওয়াটা, সেটা সকলের দায়িত্ব। শেষ করবার আগে বলি, বাংলাদেশের রাজনীতির সমাজের সবচেয়ে বড় দুর্বলতা সাইকোপ্যান্সি, চামচামিটা বন্ধ করুন। আর ওই যে আঘাত করবার কথা এর আগেও আমি বলেছি, অন্যকে কষ্ট দেয়া যে প্রবণতা, অসম্মান করবার যে প্রবণতা আমাদের সমাজে, রাষ্ট্রে, নাগরিকদের মধ্যে রয়েছে, সেটা বন্ধ করতে হবে। কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না, মুখের কথা বেরিয়ে গেলে ফেরত নেওয়া যায় না, এবং এমনকি পরিবারও যদি আপনি কাউকে কষ্ট দেন, কে আজ আছে কে কাল থাকবে থাকবে না আমরা কেউ জানি না, এবং কেউ যদি কাউকে আপনি কষ্ট দেন, সে যদি তার জীবন অবসান ঘটে আর কয়েকদিন পরে আপনি উপলব্ধি করলেন যে এটা বোধহয় আমার করা ঠিক হয়নি। আজকে যদি আওয়ামী লীগ হয়তো মর্ম মর্ম উপলব্ধি করছে যে বিএনপির সঙ্গে তারা যেটা করেছেন সেটা না করলে হয়তো তার পরিণতি এরকম হতো না, এতে কিন্তু আসলে কোনো কাজ হবে না। যা করবার করে ফেলেছেন এবং তাতে ক্ষতি যাবার হয়ে গেছে। কাজেই সবসময় বুঝে শুনে চামচামিটা পরিহার করুন, আর অপ্রয়োজনে অন্যকে কষ্ট দেওয়ার পথটাও যে কোনো ব্যক্তি জীবনে, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক জীবনে বন্ধ করুন। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।